নমস্কার সবাইকে, স্মাইলিং মাম্পি চ্যানেল আরেকটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত, অনেক welcome. তো আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে সকাল সকাল আমি একটা লোভনীয় নাস্তা বানালাম আজকে, কড়াইশুটির কচুরি। এটা কালকে রাত্রে বানিয়েছিলাম। আর আমি যখনই মানে এইসব জিনিস বানাই একটু বেশি পরিমাণেই বানাই, কারণ সকালে তোজো চিকুর স্কুল থাকে, এটা আমার মাথাতে সবসময় থাকে, ওদের টিফিনটা ভাবতে হয় আমাকে। তো এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ঘর মোছা কাজ কমপ্লিট, আমার স্নান টান পুজো সব কিছু কমপ্লিট। এরপর তোজো গেছে চিকুকে নিয়ে আসতে, চিকু স্কুলে গেছে, তোজোর এক্সাম ছিল না, আর ওর বাবা গেছে ডিউটি। তোর বাবা আসার পর আমরা একটা জায়গাতে যাবো বিকেলবেলাতে খাওয়া দাওয়ার পরে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে কাজ বাজ করছি। তো এই যে চিকু তোজো দুজনেই আসছে, তো চিকু রেজাল্ট বার হয়েছে, দাদা দেখে দেখে আসছে। তো ওকে আমি তো বলছি চিকুকে যাই ঘরে আসো, তারপরে দেখবো। চিকু এসে এসে আসছে, ওর কীরকম রেজাল্ট হয়েছে দেখাবে আমার জন্য। ওর মানে এটা ওর খুব ফুর্তি, বেশি পাক কম পাক সেটা বড় কথা না, কিন্তু মানে নিজের ফল সেটা একটা প্রতিটি বাচ্চা প্রতিটি বাচ্চা একটা নিজের মানে আকর্ষণীয়তা থাকে যে আমি কীরকম রেজাল্ট করছি। তো আমরা বেরিয়ে পড়েছি, একটা দিদির বাড়ি যাব তো বিকেলবেলাতে। তো তোজো টিউশন ছিল, তোজো আমাদের সাথে যায়নি, তোজো টিউশনে গেল। তো এই যাচ্ছি, খুঁজছি বাড়িটা কোথায় বাড়ি। দিদি বলেছে সবুজ কালার বাড়ি, সবুজ কালার বাড়ি তো অনেক আছে। তো দেখছি এই রাস্তাটাতে মানে এই পাড়াটাতে আমরা কোনোদিন আসিনি, এই প্রথমবার। তো এদিক ওদিক দেখছিলাম বাড়িটা কোনখানে, একটা মোড়ে গিয়ে একজনকে জিজ্ঞেস করলাম, সে দেখিয়ে দিল যে ওই বাড়িটা। তো বাড়িটাতে যাওয়ার আগে তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দিই, এটা কোতরা রোডে, রায়গড়ের। তো এবার দেখছি বাড়িটা কোথায়, তো খুঁজে পেয়ে গেছি বাড়িটা। ওই যে দেখো দূরে সবুজ রঙের বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটা। তো ঢোকার পরে তারপর তোমাদের সাথে কথা বলছি, চলো। এইটাই না? অনেক বড় বাড়ি, এ বাবা। এই দিদি আবার হাই করে দাও।
ওখানে গুলিয়ে ফেলতাম, ওইখানে দাঁড়িয়ে থাকতাম, দেখা ওইখানে মোড়ে দাঁড়িয়ে থাকতাম।
এ সময় দিয়ে আবার হাই করে দাও।
হাই।
দিদির ঘরে মাছ হলো, আমি ইউটিউবে দেবো না দিদি, অনেক ভিউ হবে জানো।
আর একটা জিনিসেরও ভিউ হয়, দেখে বার করে দেখ আছে।
কিসের কিটা
সোফার নিচে আছে।
আছে আমার খরগোশটা। খরগোশ?
কি কিউট, কি কিউট, বাপরে।
হ্যাঁ
বেরোবে তখন দেখবি। হ্যাঁ, ফেমাস হয়ে যাবে, ঠিকই বলেছে। আরে ও কি সুন্দর বিট্টু কি করে জানিস?
হ্যাঁ
হ্যাঁ, আমি দেখলাম যে বাবা কি সুন্দর করলো।
হ্যাঁ।
এই দেখা দেখে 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 এটা বিট্টু দাদার ঘর।
হুম।
কিছু করে
বন্ধ করো, বন্ধ করো, ভিডিও বন্ধ করো। তুমি এদিকে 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 তাকাও,
তাকিয়েছি তাকিয়েছি।
এই দেখো কত কিছু আমরা খেয়েছি জানো, ভেজিটেবল চপ খেয়ে নিলাম, তারপরে কফি খেলাম, আর কি তারপরে বরফি বিস্কুট দিয়েছিল, তাও খেলে দিয়েছি।
হ্যাঁ,
আবার পুরি সবজি খাবো বলো তো, পেটার জায়গা আছে?
এখন লুচি ভাজা হচ্ছে।
লুচি ভাজা হচ্ছে, সমাধি বলছে বললেই পারতাম, আমার সুটকেস বাধা ছাড়া করে দিয়ে চলে আসতাম।
পনির মালা বা এ পনির বাটার পনির
ওই দামি এবারে বিজনেস করে যাবে কেউ বোঝেই না। শরীরটা তো ঠিকই আছে
এই লুচির ফটোটা তোল, লুচিরটা তোল।
না, এখন তো তবু ঠিক লাগছে।
হ্যাঁ,
হুম,
এটা
ঠিক আছে,
হয়েছে।
এটা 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 পনির রান্না হচ্ছে, এই দেখো মালাই পনির দিদি রান্না করেছে।
একটু গরম করে নিলাম, নয়তো না।
তো বন্ধুরা কালকে রাত্রে আসার পরে আমি আর ভিডিও করতে পারিনি, আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো আসার পরে, মানে রাত দশটা প্রায় বেজে গেছিলো আমরা ঘরে এসেছি। তো এরপরে কিছু বাজার করেছিলাম, তার জন্য এত দেরি। তো আজ সকালে ভিডিওটা করছি, আমাদের নাস্তা ফাস্তা সমস্ত কিছু কমপ্লিট, রান্না বসাবো আজকে রবিবার। তো দেখাচ্ছি তোমাদেরকে কালকে কি কি নিয়ে এসেছি। তো এই দেখো কালকে বাজার করতে এসেছিলাম, মানে ওইখানে বাড়ি যাবো তার জন্য বাজারে সবার জন্য জামা কাপড় কিনে এসেছিলাম। ঠিক আছে টাকা এই দেখো দেখাচ্ছি, এই যে চিকুর, এটা এটা চিকুর, এটা কাজে আচ্ছা, এটাও চিকুর, এটাও চিকুর, এটাও চিকুর, এটা চিকুর না, এটা চিকুর। এটা হচ্ছে আমার দেওরের মেয়ের, আমাদের রাইয়ের জন্য একটা পুচকি ছোট্ট মেয়ে, তার জন্য এটা। আর এটা ওর জন্য। কালারগুলো কি সুন্দর বলো, এই যে কালারগুলো দেখো। আর এটা ওর জন্য। এগুলো সব দাম নিয়েছে, সব সাড়ে তিনশো চারশো এমনি দাম আছে সব। আর এটাও চিকুর। আজকেও বন্ধুরা আমরা যাবো, খালি আমার আর ওর বাবার নেওয়া বাকি আছে। এই যে এটা তোজোর, আর এই যে টি শার্টটা তোজোর, এই কালারটা আমার খুব পছন্দ, এই কালারটা, এই স্যাফরন কালারটা আমার খুব পছন্দ। কালারটা একবার দেখো কি সুন্দর, এই কালারটা আমি এক দেখাতেই পছন্দ করেছি কালারটা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো সবাই। টাটা সবাই।